বাবু সম্পর্কে বলতে হয় তাহলে অনেক কিছু বলতে হয়। আজকে ফিরোজ বাবু উনিশশো তিরাশি সাল থেকে আমরা যখন স্কুলে ভর্তি হয়েছি, ও যখন হাউজিংয়ে থাকতো তখন উনিশশো তিরাশি সাল থেকে ফিরোজ বাবুর সাথে আমার পরিচয়। আজকে প্রায় চল্লিশ বছরের বেশি, একচল্লিশ বছর। এই একচল্লিশ বছরের জিন্দিগিতে ও যখন ছোটবেলায় ছিল তখন ও খুব স্টাইলিশ ছিল, আমরা যা করতে পারি নাই সো ও সেইভাবে একজন সেইভাবে ও চলাফেরা করছে। কোনো নতুন প্যান্ট আসলে ও পরতো, বাজারে কোনো নতুন কেস আসলে ও পরতো, কোনো সাইকেল থাকলে ও কিনতো। কিন্তু সেই ফিরোজ বাবু যখন ওর মা মারা যায়, ওর মা ওর মা মারা যাওয়ার পর আমরা তাকে বসুন্দিয়াতে মাটি দেই। ওর মার মা মারা যাওয়ার পর ওর জিন্দেগিতে একটা বিভীষিকাময় জীবন নেমে আসে। ওর বাবা যখন দ্বিতীয় বিয়ে করলো, ওর বাবা দ্বিতীয় বিয়ে করার পর ওর জীবনে একটা নিঃসঙ্গ নিপীড়িত জীবনে শুরু হইল, যার ফলে এর ফলশ্রুতিতে ওর বাবা মা যা মারা যাওয়ার পর ওর জীবনে আরো নিঃসঙ্গ হয়ে গেল। ওর সৎমা আঞ্জিলা বেগম, ওর সৎমা আঞ্জিলা বেগম তাকে ঠিক মতো খাইতে দিত না, ভাত দিত না, মারতো। উপর্যুপরি সেলিম নামে একজন লোক, যার কোনো সে কোনো আত্মীয় না, কোনো কিছু না, পুত্র সন্তান হিসেবে তার বাসায় রাখতো, অথচ তার ছেলে ফিরোজকে কোনো কিছু খাইতে দিত না, আর সে তাকে পালতো। মানে এইটা একটা অসহ্য, নিজের ছেলেকে না ঘরে রেখে অন্য একজন লোককে ঘরে রাখতো, আদর সোহাগ করতো, কিন্তু তার কোনো প্রতিকার নাই। আজকে ফিরোজকে তার যে মা আঞ্জিলা বেগমের বোন, সেই বোন সহ তার যে মেয়ে, সৎঘরের মেয়ে, সে সহ তাকে অকথ্য নির্যাতন করে কয়েকদিন পর পর মারতো, বেঁধে রাখতো, লোহা দিয়ে পিটাইতো, খাবার দিত না। একটা ঘর ছিল, ঘরের মধ্যে কোনো কারেন্ট দিত না, কোনো ফ্যান ছিল না, কোনো লাইন দিত না, কোনো কাঁথা কাপড় নাই, শীতের মধ্যে কোনো কোনো কম্বল নাই, একটা জামা কাপড় নাই, গোসল করার ঠিক মতো জায়গা নাই, সকালের খাওয়া নাই, দুপুরের খাওয়া নাই, রাত্রের খাওয়া নাই। মাছ বাসার থেকে মেরে মেরে বের করে দিত, যার কারণে সে বলতে পারতো না যে তার কি অবস্থা। সে মানুষের দুয়ারে দুয়ারে ঢুকতো, কোনো জায়গায় কোরআন খানি হলে সে খাইতে যেত, কোনো জায়গায় মিনাল মিলাদ মাহফিল হলে সে খাইতে যেত, কারোর বাসায় চায় থাকতো, কারো বন্ধুর পাশে যেয়ে দাঁড়ায় থাকতো, কিছু বলতো না যে কি অবস্থা তার। তাকে একদিনে মারা হয় নাই, তারে বিশ বছর ধরে নির্যাতন করা হয়েছে। বিশ বিশ বছর ধরে এলাকাবাসী জানে, যার ফলশ্রুতিতে আজকে সারা এলাকাবাসীর লোকজন আজকে এখানে একত্রিত হয়েছে। বিশ বছর ধরে তার উপর অকথ্য নির্যাতন চলছে, প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে তার কোনো মানবাধিকার ছিল না। আমরা খাই দাই ঘুরে বেড়াই, কিন্তু মানবাধিকারের ন্যূনতম ন্যূনতম যে একটা অধিকার, মানুষের ন্যূনতম যে একটা অধিকার, সেই অধিকারটা তাও ছিল না। আজকে যখন তাকে হত্যা করা হয়েছে, আমরা যখন থানায় গেছি, থানায় যখন কেস নিতে গেছি, তাকে বলে যে এটা হত্যা মামলা দেয়া যাবে না, এটা অপমৃত্যু মামলা দেন। আমরা পরে রাজি হই নাই। আমাদেরকে কাল প্রথম দিন ঘুরাইছে, দ্বিতীয় দিন ঘুরাইছে, তৃতীয় দিন আজকে গেছি। আজকে যাওয়ার পর বলতেছে এটা মামলা হবে। সন্ধ্যার সময় যাইতে বলছে, দেখি সন্ধ্যার সময় যায় দেখি যদি মাম পোস্টমর্টম যদি মামলা না হয় তাহলে আমরা কোর্টে যেয়ে মামলা করবো ইনশাল্লাহ।
পোস্টমর্টম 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 ঝামেলা করতে পারে,
আর পোস্টমর্টমে যে গেছি, পোস্টমর্টমও করতে দেয় নাই। প্রথম দিন যখন মারা গেছে, ওর মেয়ের ছোট জামাই এই পোস্টমর্টমেও বাধা দিছে, এবং সেই ছোট জামাই নাকি আইসে এলাকায় বলছে যে এই এই মামলার বিরুদ্ধে যে দাঁড়াবে, এলাকাবাসী দাঁড়াবে, তাদেরকে সে দেখে নিবে। সে কোথায় থাকে? খালিশপুরে এসে এলাকাবাসীকে বলতেছে যে সে নাকি তাদেরকে দেখে নিবে, পোস্টমর্টম ঘুরাই দিবে।
পোস্টমর্টম ঘুরাই দেবে।
সে বলতেছে যে পোস্টমর্টমের যে আড়াইশো বেডে যে পোস্টমর্টম হইতেছে, তারা তারা নিজেদের মাধ্যমে টাকা খাওয়ায় ওইখানে ইয়ে করতে চাইতেছে যে পোস্টমর্টমে যাতে কোনো আঘাত না আসে। তারা ইতিমধ্যে পুলিশ বাহিনীকে তাদের করায়ত্ত করেছে, আড়াইশো বেডে তাদের করায়ত্ত করেছে যাতে সুষ্ঠু বিচার না হয়, কোনো তদন্ত না হয়। এটা আসলে সামাজিক বিপর্যয়। আজকে যদি আজকে যদি আমরা এর প্রতিবাদ না করি, কালকে কালকে আমার ঘরে হবে, আমার ছেলের সাথে এই অবস্থা হবে, আপনার মেয়ের সাথে এই অবস্থা হবে, আপনার বউয়ের সাথে এই অবস্থা হবে। এলাকাবাসী যদি এটার মিট না করে, একজন নির্যাতিতদের পথে দাঁড়ায়, আমরা বলতেছি না আপনারা ইয়ের পক্ষে থাকেন, আমরা বলতেছি ন্যায়ের পক্ষে থাকেন। আমরা চাই ন্যায়ের পক্ষে, আমরা কোনো অন্যায়ের সমর্থন করি না। ফিরোজ বাবু যে মারা গেছে, আমরা এখন পর্যন্ত প্রশাসনের তেমন সহযোগিতা পাচ্ছি না, প্রশাসনের তেমন সহযোগিতা পাই নাই। প্রশাসনের সহযোগিতা না পাওয়ার কারণে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমাদের আমাদের যে সহযোগিতা দরকার, সেই পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা এখনো আমরা পাইতেছি না, কোনো জায়গার থেকে পাইতেছি না। আড়াইশো বেডে বলা হইতেছে, আড়াইশো বেডে বলা হইতেছে যে রিপোর্ট, সুরাতাল রিপোর্ট নাকি চেঞ্জ করে দিবে, সুরাতাল রিপোর্ট নাকি চেঞ্জ করে দিবে। এইটা কিভাবে সম্ভব? একটা সভ্য দেশে, স্বাধীন দেশে একজন নাগরিকের মৃত্যু হয়েছে, হত্যা করে মৃত্যু হয়েছে, হত্যা করে মৃত্যু হয়েছে, তার আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে আশা করব এর সুষ্ঠু তদন্ত করে, এর সুষ্ঠু তদন্ত করে এর একটা বিচার বিচার চাই এবং হত্যাকারীদের আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।